সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই, সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই, জামাতের সাথে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই। সুশৃঙ্খলভাবে এই জানাজাটি সম্পন্ন করার জন্য আপনারা আমাদেরকে সহায়তা করেন। সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে জানাজা কার্যক্রম শেষ করার জন্য আপনারা একটু আমাদেরকে সহায়তা করুন। সবাই জানাজাতে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাই।
আমরা সকলেই শান্তিপ্রিয় লোক, আমরা সকলেই শান্তি শান্তি চাই, এই জন্য আমরা সকলেই কাতারবদ্ধ হয়ে যাই। যারা আমরা কাতারের বাহিরে আছি সকলে আমরা কাতারবদ্ধ হয়ে যাই। প্রশাসনিক ভাই যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা আমরা কাতার কাতার যাতে করে সকলেই সুন্দরভাবে দাঁড়াতে পারেন, এই জন্য আপনারা সকলে একটু সহযোগিতা করেন। যারা কাতারের বাহিরে আছেন সকলেই কাতারবদ্ধ হয়ে যান। এখনই জানাজার নামাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। যে আমরা একটু কাতারে দাঁড়িয়ে যাই, যারা সামনে আছি সকলে কাতারে চলে যাই। যে কাতার সোজা করেন, কাতার সোজা করেন। সামনে সামনে যারা আছেন সকলে পিছনে চলে যান। সামনে কোনো লোক থাকবে না, সামনে কোনো লোক থাকবে না, সামনের থেকে পিছনে চলে যান। সাংবাদিক ভাই ছাড়া কেউ সামনে থাকবেন না, সকলে পিছনে চলে যান। মেহেরবানি করে সকলে পিছনে চলে যান। এই পাশে যারা আছেন দয়া করে মেহেরবানি করে আল্লাহর হস্তে আপনারা যেহেতু আপনারা ডানে বামে চলে যান। আপনারা যেহেতু আসছেন এক শোক সংবাদ শুনে, তার কল্যাণ আপনারা সকলেই চান, তার পরিবারের সকলের কল্যাণ চান, এই জন্য সকলেই আপনারা পিছনে চলে যান। জি, জানাজার নামাজ শুরু হচ্ছে। জানাজা ফরজে কিফায়ার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার। সকলে আমরা নিয়ত করে নেই এখনই। একটু সামনে থেকে একটু সামনে থেকে ডানে বামে যান, ডানে বামে যান, একটু ডানে বামে যান, আপনারা একটু ডানে বামে যান, আপনারা একটু ডানে বামে যান, আরেকটু ডানে যান, আরেকটু ডানে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ।
কেউ দেখার জন্য এখানে ভিড় করবো না আমরা ইনশাল্লাহ, কেউ দেখার জন্য এখানে ভিড় করবো না।
আপনারা ভিড় করবেন না, এখানে সব সুশৃঙ্খল ভাবে দাঁড়ান, লাশটাকে উঠে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মাইক কাট।
সেই জন্য আছিয়াকে এখানে দেখার জন্য সবাই এখানে এসেছে। ধন্যবাদ। এই ছিল মাগুরা থেকে আমার কাছে।